SSC 26 ব্যাচের শিক্ষার্থীরা যাদের কেমিস্ট্রি নিয়ে এখনও চিন্তা আছে, মাত্র 2 মিনিটে কেমিস্ট্রিতে A+ পাওয়ার সাজেশন আজকে দিয়ে দিব। আর যারা ইংলিশ নিয়ে চিন্তিত, ইংলিশে কিভাবে A+ পাবা বা কিভাবে একটা ভালো ফলাফল করবা বুঝতেছো না, তাদের জন্য কিন্তু আমি 80 দিনের একটা উইকলি প্ল্যান বানিয়ে দিব সাজেশন সহ, যে কোন উইকে তোমার কতটুকু পড়া উচিত, ওটা তোমার সাজেশন অ্যান্ড ওটাই তোমার প্রিপারেশনের জন্য রুটিন, ওটা আমি বানিয়ে দিব। তো সেটার জন্য তোমার সবাইকে এই ভিডিওতে কমেন্ট করতে হবে যে তোমার বর্তমান অবস্থাটা কি। তোমাদের কমেন্ট অ্যানালাইসিস করলে আমার জন্য রুটিন বানানোটা আরও সুবিধা হবে। তুমি কীরকম পারো, কতটুকু পারো, কতটুকু শেষ হয়েছে, তাই না? এটা একটু তোমার ইংলিশে কি অবস্থা সেটা সম্পর্কে নিজের ভাষায় একটু কমেন্টে বর্ণনা করে দিয়ে যাও, সেটা পড়ে আমি তোমাদের জন্য যে রুটিনটা বানাবো সেটা আমার জন্য আরও হেল্পফুল হবে। তো চলো সাজেশনটা দেওয়া শুরু করি। আগে বলে রাখি ভাইয়া, এই সাজেশনটা কি কিন্তু আমি বিজ্ঞান বিভাগের জন্য আগেই দিছিলাম, কিন্তু কোনো কারণে কেমিস্ট্রিটা আসে না, এই জন্য কেমিস্ট্রিটা দিতেছি। দেখো এখানে সিলেবাস আর এই হচ্ছে কি সাজেশন, এটা ম্যাথের জন্য দিছিলাম, এটা হচ্ছে ফিজিক্সের জন্য। ফিজিক্সের পরেই এই যে হায়ার ম্যাথ, হায়ার ম্যাথের পরে এই যে কেমিস্ট্রি ছিল, যেটা নিয়ে আলোচনা করি নাই। তো ভাই কেমিস্ট্রিতে A+ পাওয়া দুনিয়ার সহজ এবারের জন্য, বুঝছো? মাত্র তুমি যদি 15 দিন ভালো মতো পড়াশোনা করো, এটাই কেমিস্ট্রির জন্য এনাফ। 15 দিন 3-4 ঘন্টা করে, আর তুমি যদি রেগুলার পড়ো 2 ঘন্টা করে অথবা 3 ঘন্টা করে এক মাস পড়লেই তোমার সিলেবাস শেষ হয়ে যাবে, মানে তামা তামা হয়ে যাবে, বুঝতে পারছো? 2 ঘন্টা অথবা 3 ঘন্টা করে এক মাস জাস্ট পড়লেই হবে, অথবা 2 ঘন্টা করেও পড়লেও হবে যদি মনোযোগ দিয়ে শোনো, স্ট্র্যাটেজিক্যালি পড়ো। তো স্ট্র্যাটেজিটা কি ভাই? মাত্র চ্যাপ্টার আছে 6টা, দেখো তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, একাদশ, 2, 4, 6টা, এই 6টি চ্যাপ্টার দেখো, 6টি চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে কয়টা বলো তো? 60টি প্রশ্ন আসবে। তোমাকে দিতে হবে কয়টা বলো তো? তোমাকে দিতে হবে গিয়ে 4টি। তার মানে বোঝা যাইতেছে যে এই 6টির ভিতর থেকে যে কোনো 4টি পড়লেই তোমার 5টা কোশ্চেনও চলে আসতে পারে, বুঝছো? তাহলে 6টি চ্যাপ্টার থেকে তুমি যদি 4টা পড়ো তাহলে তোমার 5টা কোশ্চেনও চলে আসতে পারে। তো ধরে নাও 4টা চ্যাপ্টার যদি তুমি পড়ো তাহলে 4টি প্রশ্ন তুমি 100তে 100 পাবা। 6টা চ্যাপ্টার থেকে 4টি চ্যাপ্টার পড়বা, 4টা প্রশ্ন তুমি 100তে 100 পাবা। আর 4টা চ্যাপ্টার পড়লে তোমার শর্ট কোয়েশ্চেনও, যে 5টা শর্ট কোয়েশ্চেন দিতে হবে, 4টা চ্যাপ্টার থেকে 5টা শর্ট কোয়েশ্চেনও তুমি পেয়ে যাবে। আর এমসিকিউ এর জন্য বাকি 2টা চ্যাপ্টার একটু রিডিং পড়ে এমসিকিউগুলো জাস্ট প্র্যাকটিস করতে পারো। এখন কিভাবে করবো আমি তোমাকে বলি। প্রথমে আসো ভাইয়া, চ্যাপ্টার সিলেক্ট করে দিছি এই যেগুলা, তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন এবং সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। এখানে আরেকটা চ্যাপ্টার খুবই ইম্পর্টেন্ট আছে, তাই না? 6টা চ্যাপ্টারের ভিতরে যে কোনো একটা চ্যাপ্টার থেকে কি হবে বলতো, 2টা কোয়েশ্চেন হইতে পারে। তো সেটা হওয়ার মতো চ্যাপ্টার হচ্ছে কিন্তু একাদশ অধ্যায় খনিজ সম্পদ ও জীবাশ্ম, বুঝতে পারছো? এই চ্যাপ্টারটা কিন্তু এটা মোটামুটি কঠিন, অনেকে বুঝে না। যদি তুমি বুঝো তাহলে সবার আগে তোমার এটা পড়া উচিত। এমনও আছে এটা থেকে দুইটা কোয়েশ্চেনও চলে আসতে পারবে এবং HSC তেও তোমার জন্য হেল্পফুল হবে, বুঝছো? তো এখন ভাই আমি ফোকাস করছি যারা ধরে নাও কিচ্ছু পারে নাই, এখন এক মাসের ভিতরে, মানে এখনো কিছুই পড়ে নাই, কিছুই পারে না, এক মাসের মধ্যে সিলেবাস শেষ করতে হবে, তাদের জন্য এই 6টা চ্যাপ্টারের ভিতরে সবচেয়ে সহজ 4টা চ্যাপ্টার হচ্ছে এইটা, বুঝছো? তো এখানে আবার 6-এর ভিতরে ম্যাথমেটিক্যাল টার্ম আছে, হ্যাঁ, সো 6-এর জন্য বাদ দিছি। তো মোটামুটি তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং সপ্তম, এমন আছে তৃতীয় অধ্যায় থেকেও দুইটা প্রশ্ন চলে আসতে পারে, ঠিক আছে? সো এরকমভাবে তুমি 4টা চ্যাপ্টার পড়বা, যারা কিছুই পারো না এই 4টা চ্যাপ্টার পড়বা। এখন পড়বা কীভাবে সেটা বলার আগে আমি তোমাদের আরেকটু বলে নিই চ্যাপ্টার সিলেকশন সম্পর্কে। মনে করো এই 6টা চ্যাপ্টারের যে কোনো দুইটা বা তিনটা তুমি পারো, বা দুইটা পারো, একটা হইলেও পারো, ওই একটা তুমি অবশ্যই সিলেক্ট করবে যেটা তুমি পারো। সিলেক্ট করার পরে বাকি চ্যাপ্টারগুলো যদি এখান থেকে সিলেক্ট করতে চাও, এখান থেকে যে কোনো দুইটা বা তিনটা সিলেক্ট করে তুমি 4টা প্রশ্ন টোটাল বানাবা। ধরে নাও তুমি 3টা চ্যাপ্টার পারো, তাহলে বাকি একটা চ্যাপ্টার সিলেক্ট করতে চাও এখান থেকে সিলেক্ট করতে পারো, বুঝতে পারছো? তো 4টা চ্যাপ্টার একদম ভালো মতো পড়ো। এখন বলি পড়বা কিভাবে, তো শোনো পড়বা কিভাবে। প্রথমে যে চ্যাপ্টারগুলো তুমি সিলেক্ট করছো, যদি তুমি কিছুই না পারো চোখ বন্ধ করে এই 4টা সিলেক্ট করো। সিলেক্ট করছো, তারপরে একটা অধ্যায় তুমি ধরবা, ধরে তুমি যদি কোনো পেইড কোর্সে ভর্তি থাকো তাহলে ওই পেইড কোর্সে শুধুমাত্র বেসিক ক্লাসটা কোথায় আছে সেই বেসিক ক্লাসটা তুমি দেখবা। তো বেসিকের সাথে ধরো দুই একটা সিকিউ মিকিউ সলভ করে দিছে, ওই ক্লাসটাও তুমি দেখবা। এই দুইটা ক্লাস খালি দেখবা, বুঝতে পারছো? একদম বেসিক ক্লাস কোনটা আছে, পুরো বেসিক, মানে ওইখানে শুধুমাত্র অধ্যায়ের কনসেপ্টগুলো নিয়ে আলোচনা করছে, হয়তোবা দুই একটা প্রশ্ন দেখাইছে, ওই ক্লাসটা করবা খুব অল্প সময়ের ভিতরে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা অথবা 3 ঘন্টার বেশি কোনো ক্লাস দেখবা না। তো 3 ঘন্টার মধ্যে ক্লাসটা দেখা শেষ করবা। তো বেসিক মোটামুটি তুমি বুঝে ফেলছো, বুঝে এরপর একটা টেস্ট পেপার নিবা। এটাই তোমার মেইন পড়াশোনা, মেইন পড়াশোনা এটাই। এরপর একটা টেস্ট পেপার নিবা, টেস্ট পেপার নিয়ে সবগুলো বোর্ড কোয়েশ্চেন সলভ করে ফেলবা, সিকিউ। তো সিকিউ সলভ করতে করতে অনেক এমসিকিউ তোমার হয়ে যাবে, এসকিউ তোমার হয়ে যাবে। এরপরে তুমি এসকিউ এবং এমসিকিউতে যাবা, গিয়ে টেস্ট পেপারটা থেকে দেখবা কি কি আসছে। টেস্ট পেপার, যে কোনো একটা টেস্ট পেপার থেকে দেখবা কি কি আসছে, অ্যান্ড তুমি সেগুলো আগে দেখবা। বোর্ডের এমসিকিউ সবগুলো দেখে ফেলবা, বোর্ডের শর্ট কোয়েশ্চেন সবগুলো দেখে ফেলবা। দেখে যদি দেখো তোমার প্রিপারেশন 90% বা 80% শেষ হয়ে যাবে, বোর্ড কোয়েশ্চেন ওই বেসিক ক্লাস দেখে বোর্ড কোয়েশ্চেন পড়লে 90% অথবা 80%, 90%ই ধরো শেষ হয়ে যাবে। এরপরে তোমার হাতে যদি তোমার সময় থাকে তাহলে তুমি ক্যাডেট কলেজের প্রশ্নগুলো দেখবা আর নিজেকে নিজে যাচাই করার জন্য মডেল টেস্টগুলো দিবা। তো যখন তুমি ওই টেস্ট পেপারের ওগুলো পড়তেছো, চাইলে টেস্ট পেপারের পিছনে যে মডেল টেস্টগুলো থাকে অধ্যায়ভিত্তিক, অথবা গাইডের পিছনে যে মডেল টেস্ট থাকে অধ্যায়ভিত্তিক, সেগুলোও দিতে পারো, অথবা তুমি নিজেকে যাচাই করার জন্য অনলাইন প্ল্যাটফর্মগুলোতে যে এক্সামগুলো আছে সেগুলোও দিতে পারো চ্যাপ্টার ভিত্তিক। এরপরে তুমি হচ্ছে পুরো সিলেবাসের উপর টেস্টে আসা প্রশ্নগুলোর উপর বা ঘরে বসে বসে মডেল টেস্ট দিতে পারো, বুঝতে পারছো? তো এইভাবেই তোমার ফুল প্রিপারেশনটা শেষ করবা, বুঝছো? আর বাকি এখানে দেখো এই যে বায়োলজির সিলেবাসটাও দেওয়া আছে, এই পিডিএফটা আমি ফেসবুকে যদি দেখে থাকো ফেসবুকে কমেন্ট বক্সে পেয়ে যাবা, এবং ইউটিউবে যদি দেখে থাকো তাহলে ইউটিউবে কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে এই পিডিএফের লিঙ্কটা পেয়ে যাবা। সেই পিডিএফটা ডাউনলোড করে বাকি চ্যাপ্টারগুলো তুমি দেখে নিতে পারো। আর ইংলিশের জন্য ডেফিনেটলি কমেন্ট করবা। আর আরেকটা জিনিস তোমাদের আমি বলতে চাই যে দেখো ভাইয়া, আমাদের কিন্তু ফিজিক্স এই যে টেস্ট পেপার সলভিং কোর্সটা ফ্রি পাওয়ার তোমাদের জন্য একটা সুযোগ রয়েছে। কোন কোন সাবজেক্টে বলো? এই যে ফিজিক্সে, জেনারেল ম্যাথে এবং হায়ার ম্যাথে, এই তিনটা সাবজেক্টে free test paper solving course পাওয়ার একটা সুযোগ রয়েছে। সেটা যদি পেতে চাও জাস্ট এই যে এই Whatsapp নাম্বারে যোগাযোগ করতে পারো। আর তোমাদের জন্য ভাইয়া একদম ডেডিকেটেডলি কাজ করতেছি, বুঝছো? তো অন্য কোনো কিছু যদি দরকার হয় যেটা হয়তো বা এই ভিডিওতে কভার করি নাই, সেটাও কমেন্ট করবা, ভাইয়া তোমাদের সেই বিষয়গুলোও দেওয়ার চেষ্টা করবো। তো দেখা হবে ভাইয়া পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।